আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে আলোচনা করতে চাই সন্তানরা কেন দিন দিন মোবাইল ফোনে আসক্ত হয়ে যাচ্ছে আর তা থেকে ফিরানোর উপায় কী। বর্তমান সময়ে আমাদের দৈনন্দিন জীবনে স্মার্টফোন স্মার্টফোন এক অবিচ্ছেদ্য অংশ। যোগাযোগ কিংবা কাজ হাতে স্মার্টফোন থাকলেই চলে। স্মার্টফোন এখন সব বয়সের মানুষের হাতে দেখা যায়। এই ডিভাইসটি যতটা উপকারী ততটাই ঝুঁকি তৈরি করছে, বিশেষ করে শিশুদের মোবাইল আসক্তি। কম বেশি প্রায় অভিভাবকরাই শিশুদের হাতে মোবাইল তুলে দেন কোনো না কোনো সময়। তবে কিছু সময়ের জন্য মোবাইল দেখা একসময় আসক্তিতে পরিণত হয় শিশুর। তখন আর কোনোভাবেই মোবাইল ছাড়া বাচ্চাকে রাখা সম্ভব হয় না। উপরন্তু যোগ হয় বাচ্চার মেজাজ খিটখিটে, অমনোযোগ, ঘুমের সমস্যা, এ থেকে হয় নানা সমস্যা। বাবা মায়ের সঙ্গে মনোমালিন্য, লেখাপড়ায় পিছিয়ে যাওয়া ইত্যাদি দেখা দেয়। বাচ্চা খুব ছোট হলে তার চোখের সামনে কখনো ফোন ব্যবহার করবেন না কিংবা ফোন রাখবেন না। প্রয়োজনে আপনার কাছের মানুষ, আত্মীয় স্বজনদের জন্য একটা নির্দিষ্ট সময় রাখুন, যে সময় আপনি তাদের সঙ্গে বা তারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। শিশুর জন্য রং বেরঙের আকর্ষণীয় বই কিনুন, সেগুলো নিয়ে তার সঙ্গে ইন্টারেক্টিভ সময় কাটান, তার সঙ্গে ছড়া বলুন বা গান করুন। শিশু হাসলে ও উচ্ছ্বাস প্রকাশ করলে আপনিও হাসুন। বিভিন্ন রং পেন্সিল, রঙিন কাগজ এগুলো নিয়ে তার সঙ্গে বসে ছবি আঁকুন ও রং করুন। কিশোর বয়সীদের ক্ষেত্রে অতিরিক্ত মোবাইল ব্যবহারের কুফল বুঝিয়ে বলুন। তাদের দৈনন্দিন কাজের একটি রুটিন তৈরি করে দিন। রুটিনটা হবে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমিতে যাওয়ার আগ পর্যন্ত। এই রুটিনে সন্তানের লেখাপড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া, গোসল, বিশ্রাম, বিনোদন ও খেলাধুলাকে রাখুন। সন্তান যদি মোবাইল ব্যবহারের ক্ষেত্রে রুটিন মানতে না চায় ও কান্নাকাটি, চিৎকার, চেঁচামেচি, রাগ জেদ করে, তখন তাকে বকাঝকা বা মারধর না করে ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করুন। বরং তার পছন্দের একটা জিনিস বা সুবিধা সরিয়ে নিন। এটাকে বলা হচ্ছে negative punishment. Negative punishment behaviour modification therapy একটা গুরুত্বপূর্ণ অংশ। পরিশেষে উপর্যুক্ত সব পদ্ধতি প্রয়োগ করায় আপনি যদি সন্তানের অতিরিক্ত মোবাইল ব্যবহারকে নিয়ন্ত্রণে আনতে না পারেন, তবে অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। বর্তমানে মা বাবার সবচেয়ে বড় দুশ্চিন্তার একটি হলো শিশুর মোবাইল ফোন আসক্তি নিয়ে। এখনকার বেশিরভাগ শিশুই স্মার্টফোনে গেম খেলতে বা ভিডিও কন্টেন্ট দেখতে পছন্দ করে। মোবাইল ফোন একবার হাতে পেলে তারা সেটি নিয়ে ঘন্টার পর ঘন্টা পার করে ফেলতে পারে। এর ফলে তারা বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
কমে যাচ্ছে শারীরিক কার্যকলাপ, শিশুরা অলস হিসেবে বেড়ে উঠছে। তাই শিশুর হাতে যতটা সম্ভব ফোন দেওয়া বন্ধ করুন। শিশুকে ফোন থেকে দূরে রাখতে চাইলে আপনাকে আরও কিছু কাজ করতে হবে, যেমন নিজেকেও ফোন থেকে দূরে রাখতে হবে। আপনার স্মার্টফোনগুলোকে দূরে রাখুন, বিশেষ করে যখন পরিবারে কোয়ালিটি টাইম কাটাবেন। সোশ্যাল মিডিয়ায় সময় কাটানো কমিয়ে আনুন। সেই সঙ্গে শিশুর সামনে ফোন ব্যবহার করা এড়িয়ে চলুন, কারণ আপনাকে দেখেই শিশু শিখবে। তাই তাকে ফোন থেকে দূরে রাখতে চাইলে আগে নিজের অভ্যাস তৈরি করুন। নির্দিষ্ট সময়ে নো ডিভাইস নিয়ম অনুসরণ করতে হবে। শিশুরা নির্দিষ্ট সময়ে, যেমন খাবার সময় এবং ঘুমানোর আগে ডিভাইস ব্যবহার যেন না করে সেদিকে খেয়াল রাখতে হবে। তাদের বিছানার পাশে যেন ডিভাইস না থাকে সেদিকেও খেয়াল রাখবেন। এছাড়া তাদের প্রতিদিন ভালো ঘুমের জন্য অন্তত আট নয় ঘন্টা ঘুমানোর ব্যবস্থা করুন। এতে তাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। তাছাড়া আপনারা আরও একটি কাজ করতে পারেন, শিশু যেটা শখ করে সেই ধরনের কাজ শেখাতে পারেন, যেমন নাচ, সাঁতার, সঙ্গীত বা শিশুর পছন্দের কিছু। নিজেই করা যায় এমন কাজ শিশুকে করতে শেখাতে পারেন। তাদের কোনো সৃজনশীল কাজে ব্যস্ত রাখুন। এটি তাদের অবসর সময়গুলোতে ব্যস্ত এবং উৎপাদনশীল রাখবে, যা তার মেধা বিকাশে কাজ করবে। পুরো পরিবারে একসঙ্গে অন্তত রাতের বেলা সময় কাটানোর ব্যবস্থা করুন। হতে পারে তা মজার কোনো খেলা, মজার গল্প বলা, নিছকই আড্ডা দেওয়া। সবাইকে নিয়ে সময় কাটান। শিশুদের সৃজনশীল কিছু করার জন্য বলতে পারেন, তারা আবৃত্তি শোনাতে পারে কিংবা গান শোনাতে পারে। বড়রাও তাদের সঙ্গে অংশ নিতে পারেন। পরিবারের সবার সঙ্গে আনন্দময় স্মৃতি তৈরি করার বিকল্প নেই। এটি শিশুকে একজন হাসি খুশি আর ইতিবাচক মানুষ হিসেবে তৈরি করবে।